দর্শক, আজকে আপনাদেরকে আবারও আজকে সে আবেদা নার্সারির নতুন কিছু ভিডিও দেখাবো, আসেন। দর্শক, আমরা প্রতিনিয়ত আবেদা নার্সারির ভিডিও দিয়ে থাকি আপনাদেরকে। আপনারা অলরেডি দেখতে পারতেছেন আমার হাতের ডানে বামে বিভিন্ন টাইপের চারা এখানে দিয়ে রাখছে। তো এই চারা সম্পর্কে আপনাদের সাথে একটু আলোচনা করব। দর্শক, আবেদা নার্সারি নিয়ে কেন আমি অনেক ভিডিও দিই, আমাকে অনেক প্রশ্ন করে থাকেন আপনারা, অন্য নার্সারিতে কেন যাই না। আসলে কেন যাই না সেই বিষয়টা আজকে আপনাদের সাথে আমি একটু শেয়ার করব। এই জন্যই শেয়ার করব যে আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি, এই যে একটা টেরে আমি হাতে নিচ্ছি, আপনাদেরকে দেখাই। এটা কিন্তু আপনার বড়কুলির চারা দেওয়া হয়েছে। বড়কুলি, আপনারা অনেকে বড়কুলির নাম শুনছেন, অনেকে চেনেন। এটা কিসের মধ্যে দেওয়া জানেন? কোকোপিটের মাধ্যমে। এই টেরেতে প্রত্যেকটা জায়গাতে কোকোপিট দেওয়া এবং সঠিক কোকোপিটের মাধ্যমে যে সমস্ত চারা রূপায়ণ করা হয় সেই চারায় ভাইরাস থাকে না, ব্যাকটেরিয়া থাকে না এবং গাছের গ্রোথ খুব ভালো থাকে। এবং দর্শক, এই সমস্ত চারাতে মেডিসিনের মাধ্যমে স্প্রে করা হয়, যে স্প্রে দেওয়াতে আপনার গাছের পাতাগুলো টান থাকে, সবুজ থাকে, সুস্থ থাকে এবং পাশাপাশি দর্শক সে গাছগুলো দেখে মনে হয় কি যে অনেক স্মার্ট। দর্শক, চলুন আমরা আর একটা বিষয় দেখাবো আপনাদেরকে। একটু আমি ক্যামেরাম্যানকে নিয়ে আসতে বলবো যে এর পাশাপাশি এর 4 থেকে 2 দিন আগে উনি ফুলকপির চারা দিয়েছিলেন, সেটা কিন্তু একটু দুই পাতার দিকে চলে গেছে। এটা ফুলকপির চারা দেখতে পাচ্ছেন, পুরা বেডটাই একেবারে কোকোপিটের মাধ্যমে পুরা বেডটাই ফুলকপির চারা। এই আমি ট্রেটা একটু হাতে নেব দর্শক আপনাদেরকে দেখানোর জন্য। এই দেখুন, এই দেখুন, দেখাচ্ছি আমি একটু উঠিয়ে। দর্শক, এগুলো দেখাই এই কারণেই যে যাতে আপনার মধ্যে অনুপ্রেরণা জাগে, আপনি সঠিক চারা চিনতে পারেন। আর সঠিক চারা চিনে আবেদা নার্সারি মালিকের কাছ থেকে আপনি এই কোকোপিট দেওয়া চারা ক্রয় করে আপনার খেতে লাগালে পারে, সেই খেতে আপনি যদি নিজে চারা তৈরি করে দিয়ে থাকেন, লাগান, তার থেকে 15-20 দিন আগাম আপনার ফলন আসবে এই কোকোপিটের কারণে। এই কোকোপিট তো অনেকেই তৈরি করতে পারে না এবং সঠিক কোকোপিট চেনে না। বাজারে বর্তমান 2 নম্বর কোকোপিট পাওয়া যায়, যেখান থেকে আপনার সঠিক ফলন তুলে আনতে পারে না মানুষ এবং সেক্ষেত্রে অনেক চারা মারা যায়। দেখুন, এই জায়গায় আমি যদি দেখাই আপনাকে, ওনার যে চারাগুলো হাইব্রিড বীজ এবং সঠিক বীজ থাইল্যান্ডের বীজ, যে বীজের মাধ্যমে উনি এই কোকোপিটের মাধ্যমে চাষাবাদ করতেছে, কোনো জায়গার মধ্যে একটা দেখেন তো মায়ের আছে কিনা, কোনো মাইন নাই, প্রত্যেকটা চারাই হয়ে গেছে, গাছ জ্বালাইছে, কোনো বিচি মাইন নাই। তো দর্শক, আমি আপনাদেরকে এভাবে কিন্তু প্রতিনিয়তই কৃষিকাজের তথ্য দিয়ে থাকি। আপনি দেখতে পাচ্ছেন হাতের বাম পাশে পাশে কিন্তু আপনার বাঁধাকপির চারা, যেটা এখন লাগানোর মতো সাইজ চলে আসছে, এই মুহূর্তে আপনারা ক্রয় করতে পারবেন। এই বাঁধাকপি এখন লাগাই দিলেই কিন্তু আপনার সঠিক ফলনটা আপনি ঘরে তুলতে পারবেন এবং এটা 20 থেকে 15 দিন আগাম হয়ে যাবে। দর্শক, এই কারণেই বলি আপনারা এদিক ওদিক ঘোরাফেরা না করে সঠিক কোকোপিটের চারা ক্রয় করার জন্য আবেদা নার্সারির সাথে যোগাযোগ করুন এবং তার কাছ থেকে আপনারা সঠিক চারাগুলো ক্রয় করে আপনার ক্ষেতে রূপায়ণ করুন। আমি আশাবাদ আবেদা নার্সারির চারা যদি আপনি খেতে রূপায়ণ করেন, তাহলে সেখান থেকে আপনি সঠিক ফলন তুলতে পারবেন এবং আপনি যদি সেগুলো হাটে নিয়ে যান তার একটা আলাদা মূল্যায়নও পাবেন। কী জন্যে উনি যে চারাগুলো করে থাকে এবং বীজগুলো নিয়ে আসেন, প্রত্যেকটা বীজ দামি বীজ এবং হাইব্রিড বীজ, যে বীজগুলো সকল দোকানে পাওয়া যায় না, উনি অনেক সময় ইন্ডিয়া থেকেও এই বীজগুলো সংগ্রহ করে থাকে। তো এই জন্যই আমি আপনাদেরকে অবগতি করব, আমরা ভিডিওর লিঙ্কে এই আবেদন নার্সারির নাম্বার দিয়ে দেবো, আপনারা আমি আশাবাদ তার সাথে যোগাযোগ করে এই ব্রোকলি এবং ফুলকপি, পাতাকপি এবং বিভিন্ন ধরনের চারা আছে, এগুলো ক্রয় করতে পারেন তার সাথে যোগাযোগ করে। এবং কি দর্শক, আপনারা সহজমিনে এসে আপনার নার্সারি থেকে চারাগুলো দেখেও ক্রয় করতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনি কুরিয়ার সার্ভিসেও এই চারা ক্রয় করতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিস করে থাকি এবং আবেদন নার্সারি মালিক করে থাকি। দর্শক, আমরা প্রতিনিয়ত আপনাদের বলে থাকি ভিডিও লং করলে দেখতে চায় না, তো আমরা আর ভিডিও লং করতে চাচ্ছি না। যারা চারা ক্রয় করতে চাচ্ছেন আমরা ভিডিও লিঙ্কে তাদের নাম্বার দিয়ে দেবো, অবশ্যই চারার জন্য তারা কল করবেন মালিককে। আপনারা চারার দাম এবং এটা কতদিনে কীরকম কী ধরবে এবং কতটুকু জমিতে কত পিস চারা লাগবে সমস্ত কিছু তথ্য নিয়ে আপনাদেরকে দিয়ে দেবে। তো দর্শক, আপনাদের সুস্থতা কামনা করে এবং আমার চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।